ইনানী সমুদ্র সৈকতে অবৈধভাবে ঘোরাফেরা করছেন এই রোহিঙ্গা। যদি আমি দেখানোর চেষ্টা করি, এই যে রোহিঙ্গা, তারা কিন্তু প্রশাসনের চোখকে ফাঁকি দিয়ে যে রোহিঙ্গা ক্যাম্প থেকে এসে এই ইনানী সমুদ্র সৈকতে অবৈধভাবে যে ঘোরাফেরা করতেছে। না,
A nine A block.
সুন্দরভাবে বলেন।
A nine.
A nine. আপনার নাম কি?
আব্দুর রহমান।
আপনার মাঝির নাম কি?
খালেদ।
খালেদ। কিভাবে আসলেন আপনি এখানে?
অনেক মানুষ আছে এখানে, আমি চাইছি।
বাধা দেয় নাই আপনাকে কেউ?
জি।
বাধা দেয় নাই, না আসতে কেউ বলে নাই? মোবাইলটা একটু আপনি এদিকে রাখেন, রাখেন এদিকে। কথা বলেন, আপনি আমার সাথে কথা বলেন।
জি ভাই, আপনি।
আসার সময় আপনাকে কেউ বাধা দিছে কিনা?
না না।
প্রশাসন বলে নাই আপনাকে?
না না।
কিছু বলে নাই?
না।
কিভাবে আসছেন?
এমনি বলে আমরা বলছি আমরা আমরা ওনাকে বলছিলাম আমরা একটু ঘোরাফেরা করতে যাবো।
কিভাবে আসছেন? হ্যাঁ, কাকে বলছেন?
পুলিশকে, বিডিএ বিজিবি।
বিজিবি কে? কি কি জিজ্ঞেস করছে বিজিবি আপনাকে?
আমরা বলছে আমারে তুমি কোথায় যাচ্ছ? আমরা বলছিলাম একটু সাগর ঘুরতে ফেরা করছে।
অনুমতি দিছে?
অনুমতি দেয় নাই। ওটা উনি বলছে এখনই চলে যাবেন, আমরা একটু দাঁড়ায়া একটু ঘোরাফেরা করে চলে যাবে।
কিভাবে আসছেন? আসার জন্য এই যে ইনানী সমুদ্র সৈকতে আসার জন্য অনুমতি দিছে আপনাদেরকে প্রশাসনে?
না না দেয় নাই।
কেন আসছেন? কিভাবে আসছেন?
এমনি ঘোরাফেরা করতে আসলাম আর কি,
হেঁটে আসছেন নাকি গাড়ি দিয়ে আসছেন?
গাড়ি দিয়া।
গাড়ি দিয়ে। গাড়ি আটকায় নাই আপনাদেরকে, লামাই দেয় নাই?
লামাইতে লামাইতে দেয় নাই। ও সামনে একটা বিজিবি পোস্ট আছে না, উনি আমাকে জিজ্ঞেস করছে তুমি তোমরা কোথায় যাচ্ছ? আমরা প্রথম কক্সবাজার যাইতে ছিলাম,
হুম।
আবার এখানে যাইতে পারি নাই, আবার এনে নিয়ে আসছি।
কক্সবাজার সমুদ্র সৈকতে যাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু এখানে বিজিবি বাধা দিছে,
উনি আমরা যাইতে দেয় নাই তো
যাইতে দেয় নাই। এখানে এখানে আসছেন ইনানিতে।
এখানে আসছিলাম Inani.
হ্যালো, কথা বলেন, কথা বলেন। বাসা কোথায় আপনার?
শাউল্লাহরা।
বড় করে বলেন।
শাউল্লাহরা।
কত নম্বর ক্যাম্প থেকে এসেছেন?
কাম শুনলো থেকে
কি জন্য এসেছেন এখানে?
আমরা তো বাংলা ভাষা জানো।
দেখতে আসছে,
হ্যাঁ আঞ্চলিক আর ভাষা
সাইতে আসছি বেশ।
বিচ দেখতে এসেছেন।
হুম।
তো পুলিশ আসার সময় কেউ কিছু বলে নাই, বাধা দেয় নাই আপনাদেরকে?
না।
বাধা দেয় নাই?
মানে তো আঞ্চলিক মারি হারিবে ওইসব দোষে মারা তো হবিতে না করে আর
প্রশাসন বাধা দেয় নাই?
ন দে।
প্রশাসন বাধা দেয় নাই?
না দে।
আইবস্যত অনরা আইবস্যত প্রশাসনে কিছু হয়ে নাই, আইবলা বাধা টাধা দিয়ে না হনো নো আইবলাই
আর কক্সবাজার যাইতে চাইলাম, যাইতে ন দে।
হুম যাইতে ন দে একে আইগিয়ে গই।
ইকা গিয়ে পারে নিবে।
ওই যে কুতুপালং চেক আছে তো, চেকিবাত কিছু না হওয়া নরারে।
না।
কে না।